বরাক উপত্যকার শিলচর অম্বিকাপট্টিতে বিশেষ ভূমিকা পালন করছে নবনীতা কেক কর্নার। নবনীতা ব্যানার্জির উদ্যোগে আয়োজিত হলো কেক নির্মাণের জন্য প্রশিক্ষণ কর্মশালা। দশ দিন ব্যাপী আয়োজিত এই কর্মশালা সমাপ্তি ঘটে সাত এপ্রিল রবিবার। বহু রকমের কেকের বাহার নিয়ে করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর থেকে উপস্থিত হন প্রশিক্ষণপ্রাপ্ত বিভিন্ন বয়সের গৃহবধূ ও যুবতীরা। আম, আনারস, খেজুর, vanilla flavour, chocolate, strawberry, sugar free cake, butterscotch, veg নিরামিষ কেক সহ বিভিন্ন সুস্বাদু রং বেরঙের কেক নির্মাণ করে প্রশিক্ষণপ্রাপ্ত উৎসাহীরা। কর্মশালার শেষ দিন এবং সাধারণ নাগরিকদের মধ্যে বিতরণ করা হয় বিভিন্ন ফ্লেভার সুস্বাদু কেক। কর্মশালা ও কেক নির্মাণের মাধ্যমে নিজেদের জীবিকা অর্জন ও স্বনির্ভর হওয়ার এই প্রচেষ্টার বিষয়ে কিছু তথ্য তুলে ধরে নবনীতা কেক কর্নারের কর্ণধার নবনীতা ব্যানার্জি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
নমস্কার, কেক কর্নার বাই নবনীতার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার বেসিক টু, এটা প্রফেশনাল ক্লাস। ওরা দশ দিনের ক্লাসের মধ্যে এইটা আউটপুট বেরিয়েছে। এখানের মধ্যে নতুন নতুন প্রচুর ফ্লেভার দিয়ে কেক বানানো শেখানো হয়, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন পদ্ধতি দিয়ে। এটা দেখুন পান কেক, একটা অদ্ভুত টেস্টের কেক, খুব সুন্দর টেস্ট হয় এগুলো খেতে, খুব ভালো লাগে। তো আপনারা যদি চান এরকম কেক বানাতে, নিজের কিছু আর্নিং করতে, যোগাযোগ করুন কেক কর্নার বাই নবনীতা। এটা পান কেক, এটা ব্ল্যাক ফরেস্ট, এটা চকলেট ট্রাফেল, এটা kulfi falooda, chocolate cake, butterscotch cake,
Chocolate, butterscotch, tall tall কেকের ফ্লেভার স্ট্রবেরি, এটা mango mango truffle, এটা বাটারস্কচ।
tall কেকের ভিতরে ফ্লেভার স্ট্রবেরি কেক, এটা বাটারস্কচ না mango cake, truffle cake, এটা Butterscotch cake.